20,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা, এরপর
এরপরে দেখাবো ইতিহাসের সেরা একটা রাশ গাড়ি ভাই, 2006-এর মডেল, 2000 আপনার আর 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, সিএনজি কনভার্সন করা, রয়্যাল ব্লু কালার একটা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যদি আমাদের বিগত দিনের ভিডিওগুলো দেখেন, যদি কোনো গাড়ি আগের থেকে থাকে সেই গাড়ির দামের সাথে আপনারা মিলিয়ে নেবেন। আগের দামই রাখছি, শুধুমাত্র জানুয়ারি মাস উপলক্ষে আমাদের প্রফিট থেকে আমরা মালিকানা এটা করে দিতেছি।
ওকে, এরপর আবার দাম আগের মতো হয়ে যাবে, কিন্তু মালিকানা ফ্রিটা থাকবে না।
হ্যাঁ, দাম আগের মতোই থাকবে, মালিকানা ফ্রিতে থাকবে না।
সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি রাসেল ভাইকে, আর পাশাপাশি আমার দর্শককে ধন্যবাদ জানাতে হয়, কারণ রাসেল ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতে অনেক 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 বেশি সাপোর্ট করতেছেন আপনারা ইউটিউব চ্যানেলে, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাসেল ভাইকে thanks জানাচ্ছি আমি এই জন্য, রাসেল ভাই অ্যাভেলেবেল আসলে বড় ধরনের কোনো অফার থাকে না, কিন্তু গাড়িগুলো রিজনেবল প্রাইসে থাকে এবং গাড়িগুলো ফুল রেডি থাকে। আর আজকে এবং গত লাইভে আমাদের ভিডিওগুলোতে ছিল মালিকানা সম্পূর্ণ ফ্রি, এটা আজকেও থাকবে ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
গাড়ি তো আলহামদুলিল্লাহ দুই সময় মিলে প্রায় 40-45টার মতো গাড়ি আছে, এবং আরও বেশি ভালো লাগছে যে ভ্যারাইটিজ আইটেমের গাড়ি আপনার কাছে 7 সিটের গাড়ি আছে, প্রোবক্স আছে এবং নোহা আছে, 110, 111, সুজুকি, এই ধরনের তো ভ্যারাইটিজ আইটেমের গাড়ি থাকেই।
সব আল্লাহ তাআলার রহমত। ওকে, আমি ছোট মানুষ, সব গাড়ি ছোটই থাকে ইনশাআল্লাহ, বেশি বড় গাড়ি রাখতে পারি না।
আচ্ছা, ভালো আছেন আপনি ভাই?
ভালোবাসছি। আজকে কালকে এক জায়গায় গেছিলাম, আমি তাদের ভালোবাসায় আমি খুবই আবেগউতল হয়ে গেছিলাম যে মানুষ এতটা ভালোবাসে।
আচ্ছা
যাক, সবকিছু আল্লাহ তাআলাই করায়, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ার মালিক আল্লাহ।
আল্লাহ
সবার কাছে দোয়া থাকবে, দোয়ার দরখাস্ত থাকবে যেন আল্লাহ তাআলা সবসময় ইজ্জতটা অন্তত বজায় রাখে আর সবসময় সুস্থ রাখে, আর আপনাদের মাঝে যেন সুন্দর সুন্দর জিনিস নিয়ে হাজির হতে পারি, এই দোয়া রেখে আজকের ভিডিও শুরু করছি।
বজায় রাখে ভাই।
তার আগে আমাদের একটা দাওয়াত আছে, দিনে দাওয়াত, সেটা হচ্ছে বিশ্ব ইজতেমা আগামী 31শে জানুয়ারি এবং কি 1 ফেব্রুয়ারি এবং কি 2রা ফেব্রুয়ারি টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হবে।
আচ্ছা
হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আপনারা সবাই দাওয়াত গ্রহণ করবেন এবং কি প্রত্যেকটা ভাইকে এই দাওয়াতটা পৌঁছাই দেবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের ঠিকানা বলে দিচ্ছি।
ঠিক আছে না? হ্যাঁ
আমাদের ঠিকানা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। আর একটা জিনিস, সেটা হচ্ছে চ্যানেল business99 অনেক পুরাতন একটি চ্যানেল, আমাদের পাশাপাশি ভাই প্রথম থেকে আমার সাথে আছে ইনশাল্লাহ। তো এই চ্যানেলের জন্য দোয়া চাচ্ছি, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। মোমিন ভাইয়ের জন্য দোয়া করবেন, মোমিন ভাইয়ের বাবা তো মনে হয় নাই, আমারও মা নাই, বাবা মার জন্য সবাই দোয়া চাচ্ছি। আর আমার একটি চ্যানেল আছে বিডি কার পয়েন্ট, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রতিদিন একটি করে গাড়ি আমি কিন্তু ওখানে আপলোড করার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করতেছি। ভিডিওর প্রথম যে গাড়িটি সেটা হচ্ছে টয়োটা পেলার্স। এটার মডেল হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1000 সিসির একটি গাড়ি। প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পারতেছেন একবারে ফ্রেশ, অরিজিনাল লাইট, প্রত্যেকটা লাইট অরিজিনাল। গত সপ্তাহে কিন্তু সেম একটা গাড়ি ছিল, কিন্তু ওটার কাগজটা ফেল ছিল। দেখেন গাড়িটা আমি দেখাচ্ছি, একটু ডক্টর চালিত গাড়ি।
আচ্ছা, ওইটা না এটা।
হ্যাঁ, না এটা না, এটা না, ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আজকে কিন্তু আসলে নিজে নিজে অবাক হইতেছে যে এইটা কিন্তু মনে হচ্ছে যে আগেরটার মতো, এবং এই পাশে যে গাড়িটা আমার ছিল,
না না, সেম জিনিস, ওইটা আমি বলছিলাম না যে ওইটারও ধরেন যদি আপনি নাম্বার প্লেট খুলে ফেলেন, রিকন্ডিশন দেখেন একবারে ফ্রেশ। এখানে একটা জিনিস খোলাসা করে নিই, এখানে একটা জিনিস হয়তো আপনারা কাটা দেখতেছেন, নর্মালি এই গাড়িগুলা কিন্তু 1000 সিসি যেটা হয় ছোটো রেডিয়েটর থাকে, এটা কিন্তু 1500 সিসির রেডিয়েটর লাগানো আছে বড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা।
এটা কিন্তু 1500 হয়, 1000 হয়, 1300 হয় এই গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটাতে 1500 সিসির রেডিয়েটর লাগানো আছে যাতে কোনো হিটিংয়ের কোনো কি সমস্যা না হয়, এই জন্যই কিন্তু এটা লাগানো।
কিচ্ছা গাড়ি না থাকে।
কেউ মনে করবে না যে এখানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল, এমন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
দেখেন গাড়িটা মানে একবারে ফ্রেশ, টিন বডি, প্রত্যেকটা জিনিস দেখেন একবারে টিন বডি অবস্থায় আছে, এমনকি ডাক্তার চালিত, ঠিক আছে? প্রত্যেকটা লাইটই কিন্তু জাপানি। হ্যাঁ দেখেন, হ্যাঁ আর অরিজিনাল ভাই, দেখেন না কি এটা ভাই, দেখেন তো, আমি তো
আচ্ছা, অরিজিনাল গ্লাস, সামনে গ্লাসটা অরিজিনাল ভাইয়া, ডক্টর ইউজার গাড়ি, রাইট। আচ্ছা আচ্ছা, ভিতরটা দেখো, অল অপশন অটো, Android player আছে।
রাওয়া ক্লাবের গাড়ি, ডাক্তার চালিত, ঠিক আছে? হ্যাঁ all option auto, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এই ব্যাগলা উঠাও, দেখছেন সব দেখাই দেবো ইনশাআল্লাহ।
দেখাই দিব নাকি?
আর কি কোনো থেকে লাভ আছে? ফিল্ম আপনি যাইতেছে, আমি কথা বলতেছি, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন জিনিস, কোনো ফোটা ফাটা আছে, কোনো চেঞ্জ হয়েছে নাই, একবার ফ্রেশ।
না না, ফ্রেশ ফ্রেশ আছে
এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, এটা দেখেন, এগুলো দেখছেন? এই যে একটু এটা একটু ঘুরাই দেখেন তো মমিন ভাই, কত সুন্দর করে আগে দেখাইতাম, এখন অনেক গাড়ি হয়ে ভাইকে দেখাইতেও পারি না এভাবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ তাই না? আগে একটা দুইটা পাঁচটা ছয়টা গাড়ি ই করতাম বলেন। তো বন্ধুরা এটার মডেলটা আমি আবার বলছি, টয়োটা পেলার্স, এটা মডেল 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1000 সিসি তেলের গাড়ি, ফার্স্ট পার্টি নামে গাড়ি, ডাক্তারের গাড়ি, মহাখালী ডিওএইচএসের গাড়ি, রাও ক্লাবের পিছনে ওখানে ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটির মধ্যে আস্কিন প্রাইস মাত্র মাত্র 6,95,000 টাকা, মালিকানা ফ্রি, 6,95,000 মালিকানা ফ্রি।
মালিকানা মালিকানা ফ্রি, ওকে। তো আমাদের বাকি গাড়িগুলো কিন্তু জাভেদ ভাই দেখাবে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মমিন ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার টয়োটা রম।
কটা রং?
টয়োটা রম 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো জি প্যাকেজের একটা গাড়ি। আপনার এটা হচ্ছে সম্পূর্ণ অকটেন চালিত একটা গাড়ি এবং sky blue colour, sky blue colour, 100% তেলের গাড়ি।
Sky blue colour, right.
এই গাড়িটাতে আপনারা পেয়ে যাবেন 360 ডিগ্রি ক্যামেরা। এই যে ভাই 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন, all option auto।
আচ্ছা, All option, CC তো 1500,
তো সম্পূর্ণ তেলের গাড়ি আপনার 1500 সিসির প্রত্যেকটা সাইড একদম অরিজিনাল কন্ডিশনে পাবেন। অরিজিনাল সিট কভার রয়েছে, 360 ডিগ্রি ক্যামেরা এবং একটা দরজা কিন্তু অটো পেয়ে যাবেন আপনারা, অটো পেয়ে যাবেন,
অটো না? বাহ,
সম্পূর্ণ রেডি কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। একটা দরজা কিন্তু ফুললি অটো পেয়ে যাবেন।
ফ্লাইট ডোর,
সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, নিউ শেপের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 14,20,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফিরে। আচ্ছা, এরপর
এরপরে দেখাবো ইতিহাসের সেরা একটা রাশ গাড়ি ভাই, 2006-এর মডেল, 2000 আপনার আর 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি সিএনজি কনভার্সন করা, রয়্যাল ব্লু কালার একটা গাড়ি, সব কিছু অরিজিনাল অবস্থায় পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ফুড স্টেপও কিন্তু আছে।
ফুট স্টেপ রয়েছে, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সব কিছু। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন, শুধু ফাটা আছে, এটা আলোচনা সাপেক্ষে আমরা চেঞ্জ করে দেবো। এবং ইন্টেরিয়রটা যদি একটু দেখাই ভাই, ইন্টেরিয়র 1500 সিসি, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
1500 সিসি না ভাইয়া?
অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে ভিতরে বিস্কিট কালার সিট কভার লাগানো রয়েছে, অল অটো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 13,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
কেমন দিবেন? আচ্ছা
এরপরে দেখাবো একদম র অবস্থায়, যারা র অবস্থায় গাড়ি দেখতে চান, আমরা সচরাচর দেখাই না, জাস্ট এটা দেখাইতেছি। এটা হচ্ছে টয়োটা র্যাকটিস, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এক কথায় সড়কে বিমানে ছোঁয়ার মতো একটা গাড়ি। এটা হচ্ছে আপনার এই টিপটনিক গিয়ার পেয়ে যাবেন, স্পোর্টস সিভিটি পেয়ে যাবেন, ক্রুজ কন্ট্রোলার পেয়ে যাবেন, অল অফ মানে এক কথায় অনেক ফিউচারিস্টিক একটা গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি টয়োটা র্যাকটিস, এবং খুবই আরামদায়ক, খুবই রাজকীয় একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা সব আপডেট পাবেন।
আপডেট না ভাই?
এই গাড়িটা রেডি করার পরে আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,50,000 টাকা, এর সাথে মালিকানা ফ্রি।
মালিকানা কিন্তু ফ্রি,
এরপরে টাকা ইনকামের জন্য যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা ওভার ফ্রেশ কন্ডিশন সাকসিড। আপনারা সাকসিড গাড়ি তো সচরাচর ভাড়া চালানো হয়, ফ্রেশ থাকে না, এটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন একটা সাকসিড।
রাইট,
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি ইউএল প্যাকেজ, দুইটা দরজা অটো পাবেন, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। সিএনজি করা আছে 60 লিটার, নতুন ডকুমেন্টস করা আছে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,55,000 টাকার, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। ওকে, আমাদের সামনে কিছু আরো বেশ কিছু বাজেট কমে গাড়ি আছে, আমরা এগুলো দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এরপরে যারা ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হইতে পারে টয়োটা আইএসটি।
আইএসটি
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি অকটেন ড্রিভেন একটা গাড়ি, ব্ল্যাক টু ব্ল্যাক, মানে বাইরেও ব্ল্যাক ভিতরেও ব্ল্যাক, প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরটা যদি দেখাই আপনাদেরকে, পেয়ে যাবেন আপনারা original seat cover, DVD, back camera, steering cover, সব কিছু কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা, কোনো কাজ নেই, 100% তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, all option auto.
All auto,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 8,95,000 টাকার, সাথে মালিকানা ফ্রি। এরপরে বাংলাদেশের রাস্তার রাজা, এটা হচ্ছে আপনার টয়োটা 110 এক্সি সেলুন জি প্যাকেজের গাড়ি, 99 মডেল, 2004-এর registration, 1500 CC, all option auto, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা, অল অটো, 1500 সিসি, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে চারটা দরজা অটো পর্যন্ত সব কিছু কমপ্লিট করা পাবেন।
রাস্তার পাল কালার না ভাই?
চারটা সাইডই বডি কিট করা, পাল কালার, পিছনে স্পয়লার রয়েছে, ডাবল স্পয়লার, আপনার ক্রিস্টাল শেপের লাইট।
রাইট,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,75,000 টাকার, সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা,
এরপরে যারা অল্প বাজেটের ভিতরে যারা সেডান গাড়ি, প্রাইভেট কারের জন্য বেস্ট একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখবেন। এটা হচ্ছে আপনার টয়োটা বেলটা, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি অকটেন দিবেন একটা গাড়ি, খুবই চমৎকার। অল্প বাজেটের ভিতরে এটা আপনার জন্য সেরা একটা প্রাইভেট কার হইতে পারে।
তেলের গাড়ি না ভাই?
তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ভিতরে বিস্কিট কালার, খুবই মানে এক্স করোলার বিকল্প হিসেবে, কারণ এক্স করোলা মানুষ নিয়ে বাইরে হলে মনে করে যে ভাড়ায় বাইরেছে, কিন্তু এটা নিলে কেউ বলবে না যে ভাড়ায় আসছেন।
বাড়াইতে, রাইট। আচ্ছা,
একদম পার্সোনাল ইউজ করার মতো সেরা একটা গাড়ি টয়োটা বেলটা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 10,50,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা,
আরও একটা আপনার টাকা ইনকামের গাড়ি, এটা হচ্ছে আপনার টয়োটা লাইট এস নোয়া, যেটা আমরা বাচ্চা নোয়া বলি, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1500 সিসি, 8 সিটের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আপনার জিএল প্যাকেজের গাড়ি, সিলিং ফুল সিলিং পাবেন, ফুল সিলিং, আপনার সামনে দুইটা দরজা অটো পাবেন, এলপিজি করা রয়েছে, সিএনজি করা রয়েছে।
ফুল সিলিং,
আসেন পিছনে দেখা যায়, সিএনজি করা, চারটা চাকা একদম গাড়ির সাথে নতুন অবস্থা পাবেন।
সিএনজি করা আছে এবং সিসি কিন্তু 1500
1500 সিসি সিএনজি কনভার্সন করা, খুবই চমৎকার একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 8,50,000, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, রাইট। এরপর আমাদের
এরপরে হচ্ছে খুবই কম বাজেটের দুইটা গাড়ি, যাদের বাজেট 6 লাখেরও নিচে, তারা এই দুইটা গাড়ি দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা করোলা 111, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, শুধুমাত্র দরজাগুলো ম্যানুয়াল। এই গাড়িটা সিএনজি কনভার্সন করা আছে, নতুন পেপারস কমপ্লিট করা পাবেন। আস্কিং প্রাইস মাত্র 5,95,000 টাকা, মালিকানা ফ্রি। এরপরে হচ্ছে সুজুকি ওয়াগনার, 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, অল অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে 60 আপনার 50 লিটার সিএনজি কনভার্সন করা, এক টাকার কাজ নাই, পানির দাম ভাই এটা পার্টসপাতি।
এটা পার্সপাতি কি অ্যাভেলেবেল না ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 5,85,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
আপনাদের এই অফারটা কতদিন থাকবে ভাই?
আমাদের যে মালিকানা ফ্রি অফারটা, এটা শুধুমাত্র আপনার জানুয়ারি 31, 2025 পর্যন্ত এটা আপনার গ্রহণযোগ্য থাকবে। তারপরে আমরা এটা আপনার
আপনাদের কি গাড়ির দাম বাড়ায় দিয়ে মালিকানা ফ্রি দিচ্ছেন এমন বিষয়টা?
না না ভাই, আপনারা যদি আমাদের বিগত দিনের ভিডিওগুলো দেখেন, যদি কোনো গাড়ি আগের থেকে থাকে, সেই গাড়ির দামের সাথে আপনারা মিলিয়ে নেবেন। আগের দামই রাখছি, শুধুমাত্র জানুয়ারি মাস উপলক্ষে আমাদের প্রফিট থেকে আমরা মালিকানা এটা করে দিয়েছি।
ওকে, এরপর আবার দাম আগের মতো হয়ে যাবে, কিন্তু মালিকানা ফ্রিটা থাকবে না।
হ্যাঁ, দাম আগের মতোই থাকবে, মালিকানা ফ্রিতে থাকবে না।
ঠিকানা বলবেন ভাই।
যে আমরা ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, পাশাপাশি আমাদের দুইটা শোরুম, আর দুইটা শোরুম মিলে প্রায় আমাদের 40টি গাড়ি কালেকশন আছে। অবশ্যই আপনারা আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।